আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে এবং একাত্তরকে যেভাবে একেবারে একটা ফেসি জমের আপনার হিসেবে ইউজ করতে ব্রাদার ব্রাদার আমি আপনাকে বিনয়ের সাথে বলি মাপ করবেন আপনি বয়সে অনেক তরুণ বয়স এখনও তরুণ স্টিল ইউ নিড টু নো ম্যানি থিংস টু আন্ডারস্ট্যান্ড টু ইভালুয়েট অ্যান্ড টু জাস্টিফাই ইংরেজিতে আমি কথাটা বললাম যে এই অনেকগুলো বিষয় বাস্তবভাবে বোঝা অনুধাবন করা এবং সেই অনুযায়ী বিচার বিশ্লেষণ করে আপন প্রজ্ঞা খাটিয়ে সিদ্ধান্ত দেওয়ার জন্য আপনাকে আরও অনেক সময় সময় অপেন নিতে হবে অ্যাটলিস্ট সিক্সটি ইার্স এস আপনি বুঝতে পারবেন না মুক্তিযুদ্ধ এমন একটা ইতিহাস বাংলাদেশ থেকে শুরু করে সারা দুনিয়াতে আওয়ামী লীগ যদি এক হাজার কোটি বছর চেষ্টা করেও তবু মুক্তিযুদ্ধের ইতিহাস বিনষ্ট করার মতো শক্তি আওয়ামী লীগের মতো কারোরই নেই যেভাবে সারা পৃথিবীর চেষ্টা করেও আপনার জন্মকে এবং আপনার সঙ্গে আপনার পিতা এবং মায়ের যে নারীর সম্পর্ক ওটাকে কেউ বিনষ্ট করতে পারবে না সারা দুনিয়া চেষ্টা করে আপনি একে যত বলা হতেন কেন আপনার মা বাবার সম্পর্কে কখন বলা হবে না যার জন্য আওয়ামী লীগের আচরণ বঙ্গবন্ধুর ভুল আচরণ বা গঠন এটা আলাদা একটা ব্যাপার আর মুক্তিযুদ্ধের নয় মাস সরাসরি যুদ্ধ আর ওই মুক্তিযুদ্ধের নয় মাসের যে যুদ্ধ শুরু করার জন্য উনিশশো সাতচল্লিশ সন থেকে উনিশশো একাত্তর সনের ছাব্বিশে মার্চ পর্যন্ত এই যে ইতিহাস যখন মানুষের স্বাধীনতার আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এই ইতিহাসটাকে আলাদা রাখতে হবে পবিত্র রাখতে হবে জাস্ট লাইক আপনার মাতৃগর্ভের মতো পবিত্র আপনার পিতার অরুসের মতো পবিত্র আপনার পিতার অরুস নিয়ে যখন কথা বলে আপনার যেভাবে মাথা গরম হয়ে যাবে একটা মানুষের মুক্তিযুদ্ধে নিয়ে সে কথা হয় ফলে এখন যারা তরুণ এবং যুবক যারা চব্বিশের বিপ্লব গণ অভ্যুত্থান যা বলেন কেন তার সঙ্গে যখনই একাত্তর মিক্স আপ করেছে তারা খুবই আমি ব্যক্তিগতভাবে আমি তাদেরকে সবসময় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখি তাদের তারুণ্যের কারণে যে তারা এই জিনিসগুলো বোঝেন না আর আমাদের দেশে কিছু লোক আছেন আমাদের মতো বয়স্ক মানুষ যারা খুবই দুষ্ট প্রকৃতির এই সমাজে তারা যে পরিবারে ঢুকেছে পরিবার শেষ করেছে তারা যে সমাজ ঢুকেছে সে সমাজে তারা নষ্ট করেছে এবং তাদের ব্যক্তিগত জীবনও সুখ শান্তি এবং সফলতার কোনো ইতিহাস নেই এইরকম বাজে লোক বয়স্ক লোক যারা জ্ঞানব্যাপী তারা এই তরুণদের সাথে অ্যাজ এ মেন্টর হিসেবে ঢুকে গেছে এরা সারাদিন আমের সাথে জাম মিশিয়ে চালের সাথে ডাল মিশিয়ে এই তরুণদের কেমন একটা কমপ্লেক্স করে কথাবার্তা বলছে তরুণরা মনে করছে না এটাই তো ঠিক জাতিসংগীত পাল্টাতে হবে এই জাতিসংগীত আমার শোনার মেলা আমি তোমায় ভালোবাসি কেন উনি হিন্দু এই জন্য তার এই জাতিসংগীত ভালো না তার এখন রবীন্দ্রনাথের এই নাই দু নম্বর হলো যে এটা বাংলাদেশ তো এই অনেক আগে থেকেই লেখা হয়েছে বলেন তো এইগুলো শুনলে এত মেজাজ গরম হয়ে যায় যে পাকিস্তানের আল্লামা ইকবালের লেখা সারা জাহাসে আস্থা আস্তা হিন্দুস্থান আমারা সেটা ভারতের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ কত আগে লিখছে হ্যাঁ জনগণের মনো অধিনায়ক তো বাংলাদেশের আছে যখন মানে ভিতরের জিনিসগুলো যখন ডক্টর মতো একজন লোক বলে ফেলেন যে ওগুলো বাদ দেন হয়ে গেছে আপনারা চব্বিশ থেকে নতুন শুরু করেন এ ক্রাইম হিউম্যানিটি এ ক্রাইম লিবারেশন ওয়ার মানে এই জিনিসগুলো মেনে নেওয়া যায় না